আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আমার সাথে একটা Datai controller দেখতেছেন। Datai কন্ট্রোলারটার প্রবলেম হচ্ছে, দেখুন এই যে আমি লাইন দিই, এই যে একবার ব্লিঙ্ক করলো, দ্বিতীয়বার আর করলো না। তো দ্বিতীয়বার যখন আর করলো না, এখন আমি এই সম্পর্কে আপনাদের কিছু কথা বলবো এবং এই কন্ট্রোলারটা কি প্রবলেম আছে এটা একটু দেখাবো। যে ইনশাল্লাহ ভিডিওটা যদিও বড় হয় ধৈর্যের সাথে দেখবেন। আর এক ভাই আমাকে কমেন্ট করেছিলেন যে আমি এত ভালো কাজ পারি, আমার পিছনে র্যাকের ভিতরে এত কন্ট্রোলার কেন? তো সেই ভাই আপনার উদ্দেশ্য বলতেছি, ভাই আমার এই দোকানের বয়স হচ্ছে পনেরো বছর, রানিং চলতেছে। এর আগে থেকেই কাজকাম করতেছি, সব ধরনের কাজের মালামালের তো অ্যাভেলেবেল পাওয়া যাইতো না। তো ভাই পুরাতন কন্ট্রোলার এগুলো কিনা আইনা এগুলো মনে করেন দোকানে সাজাইছি, প্লাস এগুলার থেকে মালপত্র খুইলা অন্যান্য কন্ট্রোলার ঠিক করছি। তো সেক্ষেত্রে ভাই পিছনে যা দেখতেছেন এগুলো সব ওয়েস্টেজ মাল, তারপরেও দোকানের কাজের ক্ষেত্রে এগুলো প্রয়োজন তাই রাখা আছে। তবে আশা করি আপনার উত্তরটা পেয়েছেন। আর আপনি এতটুকু বলেছিলেন যদি কাজ শেখার ইচ্ছা থাকে আপনার সাথে যোগাযোগ করতে পারি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অবশ্যই আমার সিনিয়র হবেন, আর সিনিয়র না হলে এত বড় কথা বলার সুযোগ আপনার নাই। তো আপনার জন্য আমি দোয়া করি আপনারা ভালো কাজ শিখেন এবং ভালো কাজ করেন। আর আপনি বলেছিলেন যে আপনার কাছে পনেরো জন ষোলো জন ছাত্র অ্যাটেন্ড আছে। ঠিক আছে ভাই, যেহেতু আপনি কাজকাম শিখান আপনার কাছে ষোলোটা অ্যাটেন্ড থাকতেই পারে, কিন্তু আপনি যেসব কাজ শেখান আপনার ভিডিও দেখি না আমি, কিন্তু হয়তো আপনি আমার ভিডিও দেখে অনেক কাজ শিখছেন, এটা অনায়াসে আপনাকে বলা যায়। ধন্যবাদ। আপনার ব্যাপারে আর কোনো মন্তব্য নাই। চলুন এখন আমরা মূল ভিডিওতে যাই, কি কি কাজ করতে হবে, কিভাবে কি দেখতে হবে, এভাবে ঢুকে তো একটু পিছনে যাবো। তো ঠিক আছে, লাইন কিন্তু দেওয়াই আছে। হ্যাঁ, এটা কিন্তু আগে চোরের বিষয় না, এটা নতুন ফিজিক্যালি দেখতেছি। দেখবেন লাইনটা অফ করলাম, আমি আগে এই লাইনগুলো ডিসকাউন্ট করে নিই। আর যিনি আমাকে কমেন্টে মন্তব্য করেছিলেন আপনার উদ্দেশ্যে এই ভিডিওটা করা, আপনি দেখবেন ইনশাআল্লাহ। তবে মনে রাখবেন একই কাজ সব এক রোগ থেকে হয় না, অনেক রোগ থেকে হয়।
এই নাট নাট গেছে ওই সাইডে, ওই কন্ট্রোলারটা খোলো, ব্লু কন্ট্রোলারটা খোলো,
ওরে
ব্লুটা খোলো আগে। গাড়ি থেকে রানিং খুলছে কোনটা? ওইটা, হুম, ওইটা খোলো। আচ্ছা, ভিডিওটা ক্লিয়ার দেখা যাইতেছে না সম্ভবত।
আর নামাই দেবো।
একটু বাতি জ্বালাই তো।
বাতিটা জ্বালাও তো, বাতিটা জ্বালাই দাও।
এবার ভালো।
হুম, আপনাদের দেখানোর স্বার্থে দেখানোর স্বার্থে বলতেছি এবং দেখাইতেছি। আমি আবার এটাকে লাইন দিব, লাইন দাও। ভোল্টেজ সিলেক্ট করা আছে কত? পঞ্চাশে। নেগেটিভ ধরলাম, ভোল্টেজ মাপ দিব, আছে পাঁচ ভোল্ট কম আছে। ওইখানে চোদ্দ ভোল্টেজ, মানে এখানে কত ভোল্টেজ দেখছেন? অনেক ভোল্টেজ চলে গেছে, মানে অর্থাৎ পুরো আটচল্লিশ ভোল্টেজ আছে। তার মানে এখানে কোনো কাজ করতেছে না, এই ফাংশনটায় কোনো কাজ করতেছে না। এই করো, ওই যে কালকে ট্রানজিস্টার আনলাম না, ওই ট্রানজিস্টার ওই আমার ওই বক্সটার ভিতরে আছে, যে মালের বক্সটার ভিতরে আছে। তবে আগে এই রেজিস্টারগুলো একটু খুলবো। রেজিস্টারের ওই যে বক্সটা, ওই যে ওখানে ওই যে মেশিনটার উপরে
হুম
ডান ডান এটা চাপানি আছে। হ্যাঁ, তবে ভাই আমার এখানে আমার ভিডিওতে যেসব কাজ আপনারা দেখেন সম্পূর্ণ রিয়েল কাজ, হ্যাঁ, এখানে কোনো ফেক কোনো কাজ নাই ভাই। আমি থাম্বনেল থাম্বনেল এগুলো আমি জানি না, তো থাম্বনেল যদি আমি করতাম তাহলে ভাই অনেক ভিউজ হয়ে যেত। থাম্বনেল জানি না, এই জন্য ভিউজ হয় না। আর আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, একটা ভালো মন্দ মন্তব্য করবেন, কমেন্ট করবেন। খারাপটাও আপনার কমেন্ট, ভালোটাও আপনার কমেন্ট। যেটা ভালো হবে সেটা ভালো বলবেন, যেটা খারাপ হবে সেটা খারাপ বলবেন। ভাই সিনিয়র জুনিয়র দুনিয়া ভরেই আছে। আমি ভাই আমার কর্ম লাইফ এবং কর্মজীবন, আমি পলমল গ্রুপ গার্মেন্টস ডিপার্টমেন্টের সিনিয়র ইলেকট্রনিক্স টেকনিশিয়ান। আমি পাঁচ বছর কর্মরত ছিলাম, যা এটা হেড অফ the corporate ছিল। গুলশানে আমার অফিস ছিল। গুলশান থেকে আমি বিভিন্ন ফ্যাক্টরিতে কাজে যাইতাম। এটা হচ্ছে আমার সাময়িক কিছু এক্সপিরিয়েন্সের কথা বলি। ভাই কথাটা বলতাম না কেন বললাম যে ওই ভাই বলল, উনি আমার কাজের মন্তব্য করতে পারেন, উনি আমাকে ইনভাইট করছে, যদি কাজ শেখার ইচ্ছা থাকে ওনার কাছে যাইতে, এই জন্য ভাই বললাম। এই এগুলো পরিষ্কার করো হাসান, এগুলো পরিষ্কার করো, ঠিক আছে? এই যে হ্যাঁ পিনগুলো পিনগুলো
পরিষ্কার করো।
হ্যাঁ এইভাবে দেরি করবো না, খুব তাড়াতাড়ি করো, দ্রুততম সময়।
এক মিনিট।
হুম করো করো, ওই যে তুমি ওই যে ইয়ার ইয়ার পিন দিয়ে করো, রেগুলেটরের পিন দিয়ে করো, যে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে না একটু ভালো। আর টিভি কোম্পানিতে ভাই অল্প কিছুদিন কাজ করছিলাম, সেটা হচ্ছে আপনার রানার ইলেকট্রনিক্স। ওটার নাম ছিল, টিভির নাম ছিল আর ইএল, আর ইএল, যেরকম ডায়াং মোটরসাইকেল ওই কোম্পানির। এটা ছিল তেজগাঁও, ঢাকা তেজগাঁও। তো যাই হোক, পরে মন্তব্য করে লাভ নাই, এখন কাজের বেলায় আসি। তো এটা প্রথম অপশন হলো এখানে পাওয়ার ফাংশন প্রবলেম। তো পাওয়ার ফাংশন প্রবলেম অবশ্যই পাওয়ারটাই কাজ করতে হবে। আমার কাছে এক্সট্রা মডিউল আছে, মডিউল তো আমি করতে পারবো, কিন্তু সবার কাছে তো মডিউলটা নাই, সবাই পারবেন কিনা জানি না, সেজন্য এটা কাজ করতেছি।
এই ভিডিওটা আজকে কয় তারিখ? একত্রিশ তারিখ নাকি?
জি।
এই একত্রিশ তারিখে আজকে এই ভিডিওটা আপলোড দেবো। ট্রানজিস্টার ট্রানজিস্টরগুলো খারাপ ভালো, খারাপ ভালো দুইটাই। এখন এটার যদি আবার ভালো করে একটু ঘষে দিই তাহলে আবার ভালো কাজ করবে। এই ট্রানজিস্টারটা খারাপ আছে কনফার্ম। আর দেখুন এই যে যে ট্রানজিস্টারটা, এটা কিন্তু অনেক মোটা, আর কোম্পানি যেটা দিছে এটা একটু পাতলা। আমার এটা যে ভালো তা না, কিন্তু একদম ভালো এটা, এটার চাইতে এটা অনেক ভালো, কারণ এটা একসময় নষ্ট হয়েছে।
বুঝছেন?
এটা চেষ্টা করবো যে ভালোটা লাগানোর জন্য। সবগুলো হয়ে গেছে
জি।
তো, সবগুলো হয়ে গেছে। এই যে আমি যে কাজ করতেছি, আমার পিছনে কিন্তু আমার যে ছাত্ররা কাজ শিখে আমার এখানে, ওরা আমার পিছনে অ্যাটেন্ড আছে, ওরাও কিন্তু আমার এখানে অনেক কাজ করে। একজনকে বললাম ও কন্ট্রোলার ঠিক করতে, কিন্তু আমি ভিডিও দিচ্ছি দেখা ওরা ওর একজন ওই কন্ট্রোলারে কাজ করতেছে।
খোলা শেষ।
এই মোটর লাগানো গাড়ি কাজ কমপ্লিট হয়েছে?
হ্যাঁ, লাগাইছি।
কে লাগায়?
লাগাইছি, কোনো আওয়াজ আছে লাগাইছি।
রেজিস্টার একটা গো, এটা প্রসেস নাকি? রিয়েলভাবে কাজ দেখবেন, রিয়েলভাবে কাজ শিখবেন। যদিও আপনাকে কি যাবে একটু জাস্ট এমবি যাবে বা ওয়াইফাই নেটওয়ার্কের একটু ইয়া যাবে, আপনাদের সময় যাবে। আপনাদের সময় গেলে আবার এই আপনাদেরই কাজে আসবে, যারা এসব কাজ করেন তাদেরই কাজে আসবে, সবার তো এই কাজে আসবে না। এই ফ্যানটা বন্ধ করে তো।
আর আজকে থেকে সম্ভবত হোয়াটসঅ্যাপ চালু হয়ে গেছে। তো হোয়াটসঅ্যাপ চালু হওয়ার সাথে সাথে আমি তিনজন লোককে সাজেশন করতেছি, সাজেস্ট করতেছি। এতদিন আপনাদের হোয়াটসঅ্যাপ বন্ধ থাকার কারণে আপনাদেরকে হয়তো অনেক অনেকেই মেসেজ দিচ্ছেন, মেসেজ রিপ্লাই হয়নি। আমার কিন্তু অভ্যাস আছে সবাইকে মেসেজ রিপ্লাই করা, কিন্তু কেউ দোষ দিতে পারবেন না যে ভাই মেসেজটা রিপ্লাই দিই নাই। অবশ্যই আপনাদেরকে সবাইকে মেসেজ দিচ্ছি, মেসেজ রিপ্লাই দিচ্ছি। ঠিক আছে
ভাই সব ঠিক আছে, মানে ইয়ে আছে ঠিক আছে।
ওসমান, তুমি স্ট্যান্ড বাই থাকো তো ওখানে, ওরা কি করে দেখো।
টিকিটটা কই?
পিক আপ নিচে।
নিচে নিচে।
ভাই এই কাজের জগতে থাম্বনেলটার একটা বিষয় ছোট্ট করে একটা ফানিভাবে বলি। ছোটবেলা গুলিস্তান থেকে ষাট টাকা করে জিন্সের প্যান্ট নিয়ে এসেছিলাম একবার, ষাট টাকা দিয়ে। আবার ওই প্যান্টটাই দেখছি যে বাজারে প্রায় দুশো থেকে আড়াইশো টাকা। ওইটা মেয়ে ছোট, যখন ছোট ছিলাম ভাই, আজকে বয়স আঠাশ ইয়া সাতত্রিশ আটত্রিশ বছর বয়স, তখনকার একটু ছোটোবেলার কথা বলি, যখন ঢাকা ছিলাম আর কি। এখন তো ভাই গ্রামের মানুষ, গ্রামে আসছি, কাজকাম করতেছি, আল্লাহ ভালোই চালাইতেছে, চলতেছি। তো প্যান্ট খুব ভালো দেখলাম, লাইটের আলো দিয়া গুলিস্তান থেকে ভালো ষাট টাকাতে প্যান্ট কিনে লয়ে এসি। অনেক বাড়িতেই না ভাই দেই যে এটি নীল দিয়া কালারিং করা প্যান্ট, হয়তো পুরাতনই হবে কিন্তু আসলে অতটুকু বুঝিনি। তবে আসলে আমাদের এইসব জগতের এই থাম্বনেলগুলো ঠিক এরকমই, থাম্বনেলগুলো দিয়া যায় খুব সুন্দর দেখা যায়, একবার এক বুতাতে সব ক্লিয়ার। কিন্তু আসলে ভাই বাস্তবিকভাবে এরকমটা না। বাস্তবিকভাবে ওই যে গুলিস্তানতে যে পেন কিনছিলাম, বাইক নিয়ে দেখছি যে রং করা এরকম। আর এখনও আমার এখানে ক্লাসের কোনো সিট খালি হয়নি। সিট খালি হলে অবশ্যই আপনাদেরকে জানানো হবে, ইউটিউবের মাধ্যমেই, চ্যানেলের মাধ্যমে জানানো হবে।
তো ভাই যারা আপনারা আসতে চেয়েছেন নদীর আগ্রহ হয়ে, আপনাদেরকে আন্তরিক দুঃখিত, কারণ আপনাকে বলা হয়েছিল যে এক তারিখে আসতে আসলে কাজ হবে, কিন্তু না, আসলে লোক সবাই যায়নি, তাই আর কি। তো ভাই প্রাথমিক যে রেজিস্টারে আমি ফল্ট মনে করছি সেই রেজিস্টারটা আমি দেখলাম, এখন বাকিটা আমি দেখি কি করা যায়। হ্যাঁ লাইট দাও। না, সমাধান কিন্তু হয়নি এখনো, কিন্তু ওই রোগটা নিয়ে গেছে। চলো বন্ধ করো। হ্যাঁ, তবে এসব কাজ করলে অবশ্যই একটু পরে লাড়াচাড়া করবেন, যদি একটু ব্যতিক্রম হয় সিস্টেম আইসিটা চলে যাবে, একটু খেয়াল করবেন। সিস্টেম আইসি ঝালাই খুব পরে হবে, সমস্ত কিছু আগে দেখবো তারপরে সিস্টেম আইসি। একটা সিস্টেম আইসি অনেক এখন বর্তমান বাজারে তার অনেক একটা চাহিদা, তো সিস্টেমটা এই জন্য একটু পরে ধরতে হবে, সমস্ত কিছু দেখে তারপরে। এই রেজিস্টরটা খারাপ হলে এরকম হতে পারে। সমস্যাটা পাওয়ারেরই, এখানে তিনটা স্টেজ, এই রেজিস্টর, এই রেজিস্টর, এইটা, এইটা, এই ট্রানজিস্টর, তিনোটা খারাপ হলো। তো আমি ওই নিচের ট্রানজিস্টরটা, আগের ট্রানজিস্টরটা আমি খুলে ডিসকানেক্ট করে দিলাম। যদি এটা ভালো ওটা খারাপ, তো কাজ তো করবে দুটোটাই। এজন্য আমি চেক টেস্ট করার জন্য এটা লাগাইলাম উপরতে, জাস্ট একটা প্রাথমিক চেকের জন্য। দাঁড়াও, লাইন মাইন শর্ট আছে কিনা, শর্ট নেই, দাও লাগাও, দাও সুইচ দাও। না, আমার কাজ হয়নি, বন্ধ করো। তো ঠিক আগের জায়গায় আগের জিনিস সব লাগাইলেই।
ওটা এদিকে আয়। এ হৃদয়, মোবাইল না
ওই যাও, কে ওখানে যাও, কাজে ডাকে দাও।
চাবি দে।
এদিকে।
গাফলা এখনো রয়ে গেছে। ট্রানজিস্টর ঠিক আছে। যাই হোক, খুলছি, ওটাকে নতুনই লাগাই দিই।
আমার ঠেলা গাড়িটা হচ্ছে
আপনার ঠেলা গেল।
ওই যে চাদরটা বানায় দিছিলেন, সেইটা আজকাল একটু ডিস্টার্ব দিছে।
ঠিক আছে ভাই,
ওই যে এক পয়েন্টের যেটা,
ভাই কথা বললেন না, ভিডিও করতেছে, গাড়িটা চাপাইতে।
ঠিক আছে,
এই তো।
এক ব্যাটারিটা না, ঠিক আছে।
হুম,
এই তিন আছে।
কিছুক্ষণ লাগে না।
লাইনটা দাও তো।
লাইনটা দেন।
এই যে এটা
হৃদয়।
এটা
তো এখন লাইনটা লাগানোর পরে দিয়ে এখন ঠিক হয়ে গেছে। দেখুন পৌনে চার ভোল্ট, সরি পৌনে পাঁচ ভোল্ট। লাইনটা বন্ধ করো, দাও তো পিক আপ দাও, চাবি দাও, চাবি দাও, হ্যাঁ লাইন দাও। এখন এই যে লাইনটা চলে আসছে। তাহলে মূল খারাপটা কি ছিল? এই ট্রানজিস্টারটা খারাপ ছিল অবশ্যই। আপনাদের আগে চলে কাজ করছি না, আপনাদের সামনেই কাজ করলাম। তো এখন এটাকে রান করে দেখাবো।
এই গাড়ি কার রে? গাড়ি কিন্তু পাকিস্তান পাঠায় দিমু।
এই হযরত বেলাল,
এই যাইতেছে ভাই, গেছে, এই যাইতেছে।
আমার এখানে গাড়ি না চাপাইলে সেকেন্ডের ভিতরে দশজনে কত কইব। এই এখানে ওদের যদি কারো ভুল হয় কানের লতি বারা চাপ দিবি, মানে মারবি না, কানের লতিটি বারা টিপ দিবি যাতে এই ভুলটা না হয়। তো ভাই পিক আপের লাইন দিলাম, দাও চাবিটা দাও, চাবিও দিলাম, ইনশাল্লাহ কাজ হয়ে গেছে। তো মূল কি ছিল খারাপ? এই ট্রানজিস্টারটা খারাপ ছিল। এখন ট্রানজিস্টারটা খারাপ মাপে ঠিক আছে, আপনারা হয়তো মাপ দিলাম, একই সাথে মাপ দিয়েছি, মাপটাও দেখছেন এটা খারাপ আছে, কিন্তু সে ডিউটি করেনি। এখন যেহেতু ডাইরেক্ট ও খারাপ না, ওকে খারাপ বলা যেতে পারে না, ওরে এখন পর্যায়ক্রমে চেঞ্জ করে বলানো হলো। ধন্যবাদ। আর এই যে দেখুন যারা আমার পাশে দাঁড়ানো ছিল, এই যে ওরা, এই যে এরা আমার পিছনে ছিল, এরা কিন্তু অলরেডি তিনজন দেখতেছেন। আর ওই যে সামনে গাড়িতে কাজ করতেছেন এরা, এই যে নিয়ে কাজ করে সবাই। তো আপনাদেরকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ ভাই। ভালো থাকবেন সবাই, আর বেশি বেশি করে ভিডিও দেখবেন, বেশি বেশি করে কাজ শিখবেন। আসসালামু আলাইকুম।